আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা অনেক দিন আগের একটা ভিডিও, আজকে গ্যালারি চেক করতে গিয়ে ভিডিওটা পেয়ে গেছি। এটা আমার প্রথম একটা ক্লে জুয়েলারি, যেটা আমি জীবনের প্রথমবার বানাইছিলাম। তখন আমার কোনো অভিজ্ঞতা ছিল না যে কিভাবে বানাইতে হয়। আমি জানি যে ক্লে দিয়ে অনেক কিছু বানানো যায়, আর তখন তেমন একটা আমি এই যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভও থাকতাম না, কোনো আইডিয়াও ছিল না। নিজের আইডিয়া থেকে এটা বানাইছি। প্রথমে আমি দুটা পাখি, গাছের ডাল, পাতা এগুলা কলম দিয়ে এঁকে নিয়েছিলাম। তারপর আমি একটা কাগজের নিচে রেখে এখন চেষ্টা করতেছি আর কি ক্লেগুলা দিয়ে পাখিটার মতো করার। তবে সেম হয় নাই, কারণ জীবনের প্রথম তো অভিজ্ঞতা নাই, কতটুকু কিভাবে নিতে হবে, ক্লেটা কতটুকু পাতলা করতে হবে, কতটুকু মোটা করতে হবে, আমি আসলে তেমন আইডিয়া ছিল না। আমি ভাবছিলাম যে ভিডিওটা আপলোড করব না, তারপর ভাবলাম সমস্যা নাই, এটা তো প্রথম আমার কাজ, ক্লে দিয়ে প্রথম একটা জুয়েলারি। আর প্রথম সবকিছুর উপরে কিন্তু একটা দুর্বলতা কাজ করে, তাই না? আমি জানতাম এটা সুন্দর হয় নাই বা জানি এটা সুন্দর হয়েছে না। আমি জানি না আপনাদের কাছে এটা কেমন লাগতেছে বা লাগছে। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তবে আমার প্রথম কাজ তো, এই জন্য এটার প্রতি আমার একটু দুর্বলতাটা বেশি। ভাবলাম যে কোনো সময় যদি ভিডিওটা ডিলিট হয়ে যায়, তাই এখানে আপলোড করে দেই, যখন মন চাইবে দেখতে পারবো। আমি আসলে আমার মতো করে করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা পছন্দ মতো করে নেবেন। তবে এভাবে করলে অনেক বেশি সহজ হয়। প্রথমে এঁকে নেবেন, তারপরে ওটার উপরে একটা পলিথিন কাগজ দিয়ে, সাদা কালারের যে কোনো কাগজ বা পেপার দিয়ে তারপর ক্লে দিয়ে করে নেবেন। তাহলে দেখা যাবে কি যেভাবে চাইতেছেন ওইভাবে করতে পারবেন। আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে আমি শুরু করি একরকম ভাবে, কাজ করার মাঝখানে অন্য আইডিয়া চলে আসে, পরে অন্যরকম ভাবে শুরু করে দেই। তো এইভাবেই কাজগুলো সম্পূর্ণ করি। এখন আমি যেভাবে পারতেছি বা যেভাবে আমার কাছে সহজ মনে হইতেছে ওইভাবেই কাজটা সম্পূর্ণ করে নিয়েছি আর কি। আসলে আইডিয়া ছাড়া কাজ করছি তো, তো আমার কাছে মনে হয় মোটামুটি কাজটা ভালোই হয়েছে। এখন জানি না যে আপনাদের কাছে এটা কেমন লাগতেছে বা কেমন লাগবে।
তো আমি কিছুক্ষণ ক্যামেরা অন করে কাজ করে নিছি, তারপরে আবার ক্যামেরা অফ করে দিয়েছি বলতে ফোনে চার্জ শেষ হয়ে ক্যামেরা কখন জানি অফ হয়ে গেছে, আমার খবর নাই। ভয়েস দিতে এসে দেখি ওই ভিডিওগুলা মানে ক্যামেরাতে রেকর্ড হয় নাই। তখন আমার ক্যামেরাম্যান ছিল না, আমি ফোন স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে তারপরে এই ভিডিওটা করেছিলাম, রেকর্ড করছিলাম। আমার আসলে জিদ একটা কাজ করতেছিল যে এই কাজটা আমি করব, কারণ আমি একজনকে বলছিলাম যে ক্লে দিয়ে আমি একটা জুয়েলারি বানাবো, আমাকে যাতে ক্লে কিনে দেয়। তখন বলছে তুমি পারবা না, তোমার দ্বারা হবে না এইসব। তাই আমি বললাম ঠিক আছে, আমি চেষ্টা করে দেখি হয় কিনা। তাই চেষ্টা করলাম। তো প্রথমবার চেষ্টা করছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এই ভালো লাগাটা আসলে আমার কাছে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে জীবনের প্রথমবার এই কাজটা করে এত সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারছি। অফ ক্যামেরাতে আমি কিন্তু ফুল লাগিয়ে নিয়েছি, তারপর কালার করে নিয়েছি, গলার এই রশিটা লাগিয়ে নিয়েছি সুতো দিয়ে। তো আমার ভিডিওতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ওইগুলো আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।